অভিনন্দন আপনাকে, আপনি ইতিমধ্যেই আপনার অ্যাফিলিয়েট জার্নি শুরু করার অনেকগুলো ধাপ অতিক্রম করে ফেলেছেন। আর এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত কোর্সটি দেখা শুরু করতে পারবেন। কোর্সটা দেখার জন্য আপনি এখন যেই পেজে আছেন এই পেজের নিচের দিকে দেখতে পাচ্ছেন জয়েন অ্যাফিলিয়েট কোর্স, এটা নামক একটা বাটন রয়েছে। বাটনটা যেটা নড়াচড়া করতেছে, এই বাটনটার মধ্যে সিম্পলি আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করলেই আপনাকে কোর্সের সাইটে নিয়ে যাওয়া হবে। কোর্সের সাইটে যাওয়ার পরে ফার্স্টে একটা কাজ করবেন, আপনি যে লিঙ্কটার মাধ্যমে এখানে প্রবেশ করেছেন, এখানে দেখতে পাচ্ছেন learn.priosi.shop, এইটাকে আপনি প্রথমেই কপি করে রাখবেন। কপি করবেন এই কারণে আপনি কিন্তু প্রথমবার এই কোর্সের মধ্যে ঢুকেই সবগুলো ভিডিও দেখবেন না, অথবা দেখলেও পরবর্তীতে যে কোনো কারণে আপনার ওই ভিডিওটা আবার দেখা লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনি এটা খুঁজে নাও পেতে পারেন। আপনি যদি এটা কপি করে আপনার নোটপ্যাডে অথবা অন্য কোথাও রেখে দেন, তো সেই ক্ষেত্রে আপনি সিম্পলি পরবর্তীতে যখন আপনার দরকার পড়বে, আপনি যে কোনো একটা ব্রাউজারে, আপনার ক্রোম ব্রাউজার হোক অথবা অন্য যে কোনো ব্রাউজার হোক, আপনি জাস্ট কপি করা ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে এন্টার দিলে আপনি কিন্তু আপনার সাইটের মধ্যে চলে যাবেন। এরপর আসি, এখানে কিন্তু আমাদের দুইটা কোর্স দেওয়া আছে। এইখানে যে প্রথম কোর্সটা আছে স্টার্ট অ্যাফিলিয়েট জার্নি, এই জার্নি কোর্সটার মধ্যে আপনি ফার্স্টেই ভিডিওগুলো দেখা শুরু করবেন। এটার মধ্যে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার কোর্সটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনি কি কি শিখতে পারবেন যদি একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে অ্যাফিলিয়েটর হিসেবে জয়েন করার জন্য ফর্ম ফিল আপ করবেন, কিভাবে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাবেন, অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড কিভাবে ব্যবহার করবেন, কমিশন তালিকা কোথায় পাবেন, অ্যাফিলিয়েট সাপোর্ট সিস্টেম কিভাবে কাজ করে, আপনার প্রোডাক্টের ছবি ভিডিও কোথায় পাবেন, কিভাবে অর্ডার সাবমিট করবেন, কিভাবে মার্কেটিং করে সেল আনবেন, কিভাবে পেমেন্টের জন্য রিকোয়েস্ট দিবেন, কিভাবে আপনার ইনকামকে 6 সংখ্যার ঘরে মানে লাখ টাকার উপরে নিয়ে যাবেন। ওভারঅল পুরো একটা প্যাকেজ আমরা এই কোর্সের মধ্যে সাজিয়েছি। তাছাড়াও আমাদের এখানে আরও একটা কোর্স আছে, সেটা হলো আপনার অ্যাডভান্স অ্যাডসের একটা কোর্স। কিভাবে আপনি ফেসবুকে অ্যাড রান করতে পারবেন, কিভাবে সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে ভালো পরিমাণ সেল জেনারেট করতে পারবেন, ওভারঅল বিষয়গুলো নিয়ে এখানে আমরা একটা পেইড কোর্স রেখেছি। যাদের দরকার পড়বে তারা এটা করতে পারেন। আপনার যে এটা করতেই হবে এটা কোনো বাধ্যতামূলক না। আপনি এই ফ্রি যেই কোর্সটা রয়েছে এই কোর্সটা করেই আপনার অ্যাফিলিয়েট জার্নি শুরু করতে পারবেন। আরেকটা বিষয়, এখানে কোর্সটা কিভাবে দেখবেন, আমি হয়তো সামনে এখানে একটা ভিডিও রাখতে পারি। এই ভিডিওটা আপনি একটু দেখে নেবেন যে আপনি ভিডিওগুলো মূলত কীভাবে দেখবেন। এটা সিম্পল একটা বিষয়, আপনি জাস্ট এখানে চাপ দেবেন, প্রতিটা ভিডিও ওপেন হয়ে যাবে। এখানে ভিডিও দেখা শেষ হলে আপনি পরবর্তীতে জাস্ট নেক্সট বাটনে চাপ দিলে আপনার পরবর্তী ভিডিওর মধ্যে চলে যাবে। আপনি এখানে প্লে করলে ভিডিওটা দেখতে পারবেন। সিম্পল একটা বিষয়। তারপর আমরা ওইখানে একটা ভিডিও দিয়ে রাখবো। আশা করি আপনি ওভারঅল বিষয়টা বুঝতে পেরেছেন। আপনার অ্যাফিলিয়েট জার্নির সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।